আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে ১৩৫০ প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও চারা সার বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ১৩৫০ জন প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ, চারা ও সার বিতরণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে উপজেলা কৃষক প্রশিক্ষণ হলরুমে পার্টনার প্রকল্পের আওতায় এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্টনার প্রকল্প কুমিল্লা জোনের সিনিয়র মনিটরিং অফিসার সারোয়ার জাহান। স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম লিটন। সঞ্চালনায় ছিলেন উপজেলা কৃষি ও উদ্যান সংরক্ষণ কর্মকর্তা পরিমল দত্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম, উপজেলা জামায়াতের সেক্রেটারি খোরশেদুল আলম খোকন, উপজেলা শাসনতন্ত্র আন্দোলনের মাওলানা জসিম উদ্দিন, হেফাজতের সভাপতি মাওলানা আমিরুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, সাংবাদিক এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। সমবায় নিয়ে আলাদা সেশন পরিচালনা করেন উপজেলা সমবায় কর্মকর্তা ইব্রাহিম খলিল। পরে ১৩৫০ জন কৃষকের মাঝে বিনামূল্যে বীজ, চারা এবং সার বিতরণ করা হয়। কৃষি উন্নয়ন ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মত দেন বক্তারা।
brahmanbaria24.news.